হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো সকালে ঘুম থেকে উঠে বড় মেয়েকে স্কুলে নিয়ে যেতেছি। ও আসলে সকালে ঘুম থেকে উঠতে চায় না, স্কুলে যেতেও চায় না। যাই হোক, এরপর মেয়েকে তো জোর করে স্কুলে নিয়ে যেতেছি। আর আজকে বাহিরে অনেক পরিমাণে রোদ উঠছে, যেমন রোদ তেমন গরম ছিল। সকাল সকালে অনেক গরম লাগতেছিল। যাই হোক, এরপর মেয়েকে তো স্কুলে দিয়ে চলে আসলাম বাসায়। বাসায় এসে হচ্ছে ভাজি কেটে নিয়েছি, কই ভাজি কেটে নিয়েছি। আজকে ডিম দিয়ে কই ভাজি করে নিব। এখানে আমি তো পেঁয়াজের মধ্যে ডিম দিয়ে দিলাম। ডিমটা একটু ভেঙে তারপর ডিমটা আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে আমি ভাজিটা দিয়ে দেব। আর এই যে এখানে ভাজিটা আমি কেটে নিয়েছি, কহি ভাজি। আর কহি ভাজি কিন্তু ডিম দিয়ে খেতে অনেক মজা লাগে। আর এদিকে হচ্ছে পরিমাণ মতন লবণটাও দিয়ে দিলাম। আর এখন ডিমের মধ্যে ভাজিটাও দিয়ে দিলাম। এরপর হচ্ছে ভাজিটা একদম ভাজা ভাজা করে ভেজে নেব। আর এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে তারপর রেখে দেব। আর এদিকে আমার শ্বশুর সকাল সকালে বাজার পাঠাইছে, আজকে মাছ পাঠাইছে আর মুরগি পাঠাইছে। রূপচাঁদা মাছ ছিল আর সাথে তো একটা লাল মুরগি ছিল। আমার শাশুড়ি আবার মাছ মাংস এগুলা সবকিছুই কেটে দেবে। এরপর তো যে এদিকে আমার শাশুড়ি সবকিছু কেটে দিতেছে, আর আমি হচ্ছে এদিকে ভাতটা বসাই দিব। এখানে আমি এই যে চাল ধুয়ে নিতেছি, এক চুলায় ভাত বসাই দিব, আরেক চুলায় তো ভাজিটা হয়ে গেছে, ভাজিটা প্রায় হয়ে গেছে, আমি আরেকটু ভাজা ভাজা করে নেব। আর এদিকে তো এই যে ভাতটা বসাই দিলাম, আর এখানে কিন্তু ভাজিটা হয়ে গেছে, আমি একদম ভাজা ভাজা করে ভেজে নিয়েছি। আর এই কহি ভাজিটা কিন্তু ডিম দিয়ে খেতে আসলে অনেক মজা লাগে। তাই তো এই রান্না করতে করতে মেয়েকে তো আনার সময় হয়ে যাবে। ওর ক্লাস ছুটি হয় হচ্ছে 10টা, 10:30টার পরে ছুটি হয়ে যায়। এত টুকটাক রান্না করে নিয়েছি, ভাত হয়ে যাচ্ছে, তারপর ভাজি হয়ে গেছে। আবার ছোট মেয়ে নাস্তা বানায় নেই, এর মধ্যে হচ্ছে ওর ক্লাসে ছুটি হয়ে যায়। এদিকে যে পরোটা ভেজে নিতেছি, ছোট মেয়ের জন্য নাস্তা বানায় নিতেছি। ছোট মেয়ের নাস্তা বানিয়ে তারপর বড় মেয়েকে আনতে যাব স্কুলে। আর এদিকে ভাতটা বলক চলে আসছে। ছোট মেয়ে তো এখনো ঘুমায় আছে, তারপরও ওর জন্য নাস্তাটা রেডি করে তারপর যাব। ও একটু পরে ঘুম থেকে উঠে যাবে, এরপর ওর দাদি আবার ওকে খাওয়াই দিবে। আমি আজকে ডিমটা পোস্ট করি নাই, ডিমটা একটু লবণ দিয়ে ভেঙে দিয়েছি। এক এক দিনে এক এক রকম দেওয়ার চেষ্টা করি মেয়েকে। আর এদিকে মারিয়ামের বাবাও এখন দোকানে চলে যাবে। তাকে বলছিলাম যে একটা পরোটা ভেজে দেই, পরোটা খাবে না, তবে মেয়েকে ভেজে দিছি, মেয়ের থেকে একটু খেয়ে তারপর দোকানে চলে যাবে। সকালে নাস্তা করে না, একবারে দুপুরেই ভাত খায়।
আর ছোট মেয়ে উঠে গেছে, এখন যাওয়ার সময় হয়েছে, ও তো উঠে গেছে। ওকে নিয়ে তো আর রোদের মধ্যে বাইরে যাব না, ছোট মেয়েকে ওর দাদির কাছে রেখে তারপর বড় মেয়েকে নিয়ে আসবো। এরপর তো এই যে বড় মেয়েকে স্কুলে গিয়ে নিয়ে আসছে, ও তো বাসায় চলে আসছে। মেয়ে বাইরে প্রচুর পরিমাণে রোদ উঠছে। আর এই যে ও দাদার দোকানে গিয়েছিল, দাদা আবার ওকে একে কিছু কিনে দিছে, ও আবার নিয়ে বাসায় চলে আসছে। এরপরে যে আমি আর আমার শাশুড়ি সকালের নাস্তাটা করে নিতেছি। ইলিশ মাছ ছিল, ইলিশ মাছ ভেজে নিছি। ইলিশ মাছ রান্না করাই ছিল, আমি আবার মাছটা একটু ভেজে নিয়েছি। এখন এই যে সকালের নাস্তাটা করে নিতেছি। সকালে নাস্তা শেষ করে দুপুরে রান্না বান্না করে নেব। এরপরে যে আমার শাশুড়ি তো মাছ মাংস কেটে একদম ধুয়ে পরিষ্কার করে রেখে দিছে। আর আজকে মাছ মাংস তো আর দুইটা রান্না করব না, মাছটা ফ্রিজে রেখে দেব আর মাংসটা রান্না করব। আর এখানে এই যে মাছগুলা তো ধোয়া হয়ে গেছে, আমি এখন মাছগুলা ফ্রিজে রেখে দিব। আর এই যে এখানে আমার শাশুড়ি মাংসগুলো একবারে ধুয়ে পরিষ্কার করে দিছে, আমার আর ধুইতে হবে না, এখন শুধু রান্নাটা করে নেব। আর এদিকে আমার শ্বশুরের জন্য আলু ভাজি করে নিতেছি আর পরোটা ভেজে দেব, আমার শ্বশুরের সকালে নাস্তা দেব। মারিয়ামের দাদা আসলে প্রতিদিন নাস্তা করে না, তবে আজকে মন চাইছে নাস্তা করতে, এই জন্য বাসায় বানাই দিতেছি। ফ্রোজেন করায় পরোটা, আলাদাভাবে আর পরোটা বানাতে হবে না। এখানে যে পরোটা ভেজে দিতেছি আর আলু ভাজি করে দিতেছি পরোটার সাথে। এই তো এখানে আমি এই যে পরোটাগুলা ভেজে নিতেছি। বড় মেয়ে বলতেছে নুডলস খাবে, আর গ্যাসও প্রচুর পরিমাণে সমস্যা দিতেছে, একদম গ্যাস কম, এর জন্য বড় মেয়েকে আর নুডলস বানাই দেই নাই, পরোটা দিয়েছি আর ভাজি দিয়েছি বড় মেয়েকে। আর এদিকে তো এই যে আমার পরোটা আর আলু ভাজি হয়ে গেছে, এখন হচ্ছে আমার শ্বশুরকে দিয়ে দেব। আর পরোটা বা রুটির সাথে কিন্তু আলু ভাজিটা আসলে অনেক মজা লাগে খেতে। আমার শ্বশুরও অনেক পছন্দ করে আলু ভাজির সাথে রুটি বা পরোটা খেতে। এদিকে তো এই যে পরোটাগুলো তো হয়ে গেছে, আমি এখন দিয়ে দিতেছি। মারিয়াম যাবে দোকানে আর মারিয়ামের দাদি যাবে দোকানে, ওরা দুজন গিয়ে পরোটাগুলো দিয়ে আসবে। আর এই যে এদিকে মারিয়াম চলে যেতেছে ওর দাদির সাথে দোকানে। ছোট মেয়ে তো বাইরে যাওয়ার জন্য পুরাই খুশি হয়ে যায়, ও বাইরে যেতে পারলে অনেক খুশি হয়। মেয়েকে রেডি করাই দিছি, এখন এই যে দোকানে চলে যাইতেছে।
এরপর তো এই যে ওরা চলে গেল দোকানে, আমি যে রান্নাঘরে চলে আসলাম। আর গ্যাস একবারে কম, এজন্য ভাবলাম যে কষায় রান্না করব না, হাতে মেখেই মাংসটা বসাই দেই। এরপরে যে এখানে আমি এখন হাতে মেখে মাংসটা বসাই দিব। আমি তার মধ্যে পেঁয়াজ দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, এখন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, তেল সবকিছু মশলা ভালো ভালো করে দিয়ে তারপর হচ্ছে ভালো করে হাতে মেখে নেব। আর সোনালি মুরগি কিন্তু হাতে মেখে রান্না করলেও অনেক মজা লাগে খেতে। হয়তো বা সবাই কষাই রান্না করে, তবে আমি মাঝে মধ্যে হাতে মেখে রান্না করার ট্রাই করি, একটু স্বাদটা অন্যরকম আসে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। এই যে এখানে আমি মশলাটা ভালো করে হাতে মেখে নিচ্ছি। এখন মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো একদম ভালো করে মেখে নেব, যেহেতু আমার এটা কষানো পড়বে না, এজন্য আমি হাতে ভালো করে মেখে নিব যাতে খেতেও ভালো লাগে। এরপরে যে এখানে আমি সবগুলা মাংস দিয়ে দিলাম, আর এখন ভালো করে মাংসগুলো মশলার সাথে মেখে নেব। আর এদিকে তেজপাতা, লং, এলাচ, দারচিনি দিয়েছি। তারপর হচ্ছে এখন চুলায় মাংসটা বসাই দিছি। আমি একদমই পানি দিই নাই, তবে মাংস থেকে পানি উঠছে, ওই পানি দিয়ে একদম ভালো করে কষায় নেব। আর গ্যাস নাই, এই জন্য রান্না করতে একটু সমস্যা হইতেছে, একদমই গ্যাস কম। সকালের দিকে একটু গ্যাসটা থাকে, তবে দুপুরের সময় একদমই থাকে না। এরপর তো এই যে মাংসগুলোর মধ্যে আমি অনেকগুলো আলু দিয়েছি। আমাদের বাসায় কিন্তু সবাই মাংসের মধ্যে আলু অনেক পছন্দ করে, আমরাও পছন্দ করি। এরপরে যে এখানে আমি আলু দিয়ে মাংসের সাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর হচ্ছে আরেকটু রান্না করে তারপর পানি দিয়ে দিব। আর যেহেতু শক্ত মুরগি, এজন্য আমি অনেক সময় লাগে রান্না করি যাতে নরম হয় আর মেয়েরাও খেতে পারে। ওরা শক্ত মুরগি খেতে পারে না, এজন্য একটু সময় নিয়ে রান্না করি। আর এদিকে তো মাংস বসায় আমি ঘর দুয়ার গোছায়ে পুরো ঝাড়ু দিয়ে এখন ঘর মুছে নেব। এরপরে যে ঘর মোছা তো আমার হয়ে গেছে। এখন অল্প কটা কাপড় চোপড় ছিল, এগুলা ধুয়ে তারপর একদম গোসল করব। আর মেয়ে তো এখনো আসে নাই দোকান থেকে, ওর দাদির সাথে এখনো দোকানেই ছিল। আর এদিকে তো এই যে মাংস রান্নাটা প্রায় হয়ে গেছে, আমি ছাক বাটা দিয়ে তারপর নামাই নেব। এখানে আমি ঝোল দিয়েছিলাম মাংসের মধ্যে, আর আলু মাংস দুইটাই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এখন হচ্ছে ছাক বাটা দিয়ে দেব। ছাক বাটা হয়তো বা অনেকে চেনেন না, তবে আমরা যারা বিক্রমপুরে থাকেন তারা অবশ্যই ছাক বাটা চেনেন। ছাক বাটা তরকারিতে দিলে অনেক ভালো একটা ঘ্রাণ হয়, আর হচ্ছে তরকারিটা আঠালো হয়, খেতেও কিন্তু অনেক মজা লাগে। এই যে এখানে আমি ছাক বাটা দিয়ে দিতেছি। এরপর একটু লাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ রান্না করে তারপর আমি চুলাটা নিভাই দিব।
এরপর তো আমার দুপুরে রান্নাবান্না শেষ হয়ে গেছে। এখন এই যে মারিয়ামের বাবাও চলে আসছে দোকান থেকে ভাত খাওয়ার জন্য। আর যে সকালে যে আলু ভাজিটা করেছিলাম সেটাই ছিল। আর এদিকে তো এই যে মুরগির মাংসটা খুব সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর এদিকে সেই কহি ভাজি ডিম দিয়ে, আর আমার ননদও খেয়ে নিতেছে, ও আবার মাদ্রাসায় চলে যাবে বিকালে খাওয়া দাওয়া করে। এই তো এই যে এখানে সবাই খেয়ে নিতেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।